হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, আর আজকে আমি কিন্তু অনেক তাড়াতাড়ি স্নান টান করে ফেলেছি। করে ফেলেছি বলতে মানে দশটা এখনও বাজেনি, আমার স্নান টান করে কাজকর্ম যা ছিল সেগুলো তো করতেই হয়। তারপরে পুজো টুজো সেরে এদিকে দেখো আমি জলখাবার বানিয়ে নিয়েছি, আর এদিকে দেখো পাউরুটি সেঁকে নিয়েছি। আর পাউরুটির সঙ্গে কী হবে চলো তোমাদেরকে দেখায়। এই পাউরুটিগুলো ছিল কিন্তু ফ্রিজে, তো এই দেখো পাউরুটি আর ঘুগনি খেতে ইচ্ছা করলো, তো ইচ্ছা করতো না, মানে পাউরুটিগুলো ফ্রিজে ছিল বলে আর কি ইচ্ছাটা জাগলো। বেশ কয়েকদিন হয়ে গেল পাউরুটিগুলো ফ্রিজে রয়েছে, তো ভাবলাম আর রাখা চলবে না, চলো সেকে ঘুগনির সঙ্গে পাউরুটি খাই। তো এই ইচ্ছাটা জাগলো না, কারণ আগে স্কুল লাইফে মাঝে মধ্যে যখন টিফিন নিয়ে যেতাম না, তখন মাঝে মধ্যে এরকম পাউরুটি ঘুগনি খেতাম, একজন বিক্রি করতো, ভীষণ ভালো লাগতো খেতে। তো সেইটা ইচ্ছা করে চলো আজকে ঘুগনি পাউরুটি খাওয়া যাক। তো যাই হোক, তো চলো আর সঙ্গে নিয়ে নিচ্ছি একটা বরফি। আর বরফিটা কী বলতো কালকে নিয়ে এসেছিলো। আর এ দেখো কাগজে বিট নুন, এই বিট নুনগুলো সেই বাদামের সঙ্গে সঙ্গে দেয়, তো এই বিট নুনগুলোই কাজ হয়ে যাচ্ছে, আর আলাদা করে আর কি বিট নুন নিতে হচ্ছে না, যেটা আমার আলাদা করে কেনা আছে সেইগুলো এখন দরকার পড়ছে না আর কি। আর দেখো পাউরুটি দিয়ে দিচ্ছি, আর আমার ছেলে কিন্তু এই পাউরুটিগুলো খাবে না, এই পাউরুটিগুলো খেতে অত ভালোবাসে না, কোয়াটার পাউরুটিগুলো খেতে কিন্তু ও ভীষণ ভালোবাসে, আর এই পাউরুটিগুলো একদম খেতে চায় না। তো আমারও কোয়াটার পাউরুটি ভালো লাগে, কিন্তু এখানে পাওয়া যায় না কোয়াটার পাউরুটি, এইরকম পিস ব্রেডগুলোই পাওয়া যায়। তো যাই হোক, ও কিন্তু ওই মুড়িটা নিয়ে, মানে মুড়ি সবাইকে দিয়েছি আর কি অল্প অল্প করে, যেহেতু পাউরুটি কম আছে, তো বললো কি না মুড়ি খাবো না, অল্প নেবো একটুখানি আর রেখে দেবো। তো যাই হোক, ওই মুড়িগুলো এখন কোনো প্লাস্টিক প্লাস্টিকে রাখতে হবে আর কি, পেঁয়াজ টিয়াজ আর কি ঠাকাটাকি হয়ে গেছে, ও এঁটো করার পরে তারপরে বলছে। তো যাই হোক, তো চলো খাই। আর আগেকার যে পাউরুটি আর ঘুগনি যে যে স্মৃতিগুলো সেইগুলো একটু মনে মনে ভাবি। আর এই বরফিটা যেন এত টাটকা, মানে বরফি একদিন দুদিন রাখার পর দেখো খেলে শক্ত শক্ত লাগে, তো এত টাটকা মানে ভীষণ ভালো লাগছে।
কিন্তু অনেকদিন ধরে রয়েছে না, অনেক।
তো যাই হোক, তো চলো আগে পাউরুটিটার সঙ্গে ঘুগনিটা খেয়ে দেখি কেমন আগের মতন মনে হচ্ছে কিনা। আগে হচ্ছে যে অল্প বয়সের মুখে সব কিছু ভালো লাগে, তাই না? আর এখনকার বয়সে আর কি অনেক কিছু আর কি চেঞ্জ হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া, তো সেটাই দেখছি।
আর বাজার তো এসে গেছে, তো বাজার আসার পর মাছগুলো ছিল, তো আজকে যেহেতু সময় আছে আমার, তো মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এলাম। তো মাছটা ধুতে ঠিকই লাগে, কিন্তু সময় থাকে না বলে ধুতে পারি না। তো আজকে যেহেতু সময় ছিল তো মাছটা ধুয়ে নিলাম। এদিকে সবজিগুলো কিন্তু ও মানে গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছে, গুছিয়ে বাগিয়ে মানে প্লাস্টিকের মধ্যে ভরে ভরে রেখে দিচ্ছে, সেইগুলো এখন ব্যবস্থা করছে।
গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG স্বাগত। আর মর্নিং বলতে এখন বেজেই গেছে প্রায় বারোটা আর পাঁচ মিনিট মাত্র বাকি রয়েছে। তো যাই হোক, তো আমি তো এদিকে রান্না বান্না সারছি, আর এদিকে কি অবস্থা, আমার হাট বসেছে এখানে, হাট বলতে সবজির হাট। তো চলো আমাদের বাড়ির মানে ঘরের কি অবস্থা তোমাদেরকে একটু দেখাই। আর আমার এদিকে রান্না করছি হচ্ছে, রান্না করতে বসেছি হচ্ছে ফুলকপি, আলু, পেঁয়াজ ভাজা।
মানে আজকে পিন্টু থাকবে না, পিন্টুদের পিন্টু নিমন্ত্রণ আছে অন্য জায়গায়, ও চলে যাবে খেতে। আর কপিটা একটু কেমন টাইপের ছিল, মানে ফুটে যাওয়া কপি ছিল আর কি। তো কপিটার জন্য ভাজাটা ভালো হচ্ছে না, কেমন হয়ে যাচ্ছে। তো ওদের নিমন্ত্রণ আছে, ও খাবে না, সেই জন্য আমাদের হবে এই ভাজা। আর এদিকে চলো দেখাচ্ছি তোমাদেরকে আর কি হবে রান্না। তো মাছ তো হবে, মাছ ধুয়ে তো রেখেছি, আর ভাত হয়ে গেছে, আর মাছের ঝোল তো হবে। আর চলো তোমাদেরকে দেখা।
এদিকে দেখো কিছুটা পেঁয়াজ শাক কেটে নিয়েছি, আর পেঁয়াজ শাক ফের আজকে নিয়ে এসেছি, আর এইগুলো ছিল মানে আগের। তো পেঁয়াজ শাক কেটে নিয়েছি, পেঁয়াজ শাকগুলো কিছু একটা করবো ভাজা, না তা নাহলে পোস্ত, যাই হোক কিছু একটা করবো। এই দেখো সবজিগুলো এইভাবে ভাবে বেঁধে বেঁধে প্লাস্টিকে রেখে দিচ্ছি। তো এটাও একটা বড় কাজ, এটা আর কি আমি ঠিক সময় মতন তখন গুছিয়ে ঢুকিয়ে দেবো ফ্রিজে। তো এইভাবে সব পড়ে রয়েছে, তো এইগুলো দেখলে কেমন একটা লাগে, মনে হয় কখন আর কি গুছিয়ে রাখবো। তো যাই হোক, তো আজকে কিন্তু সেইভাবে রান্না তেমন কিছু হবে না, খুবই সিম্পলভাবেই রান্না হবে। আর বন্ধুরা, বাবা মায়েদের বড় জ্বালা, তাই না? তো কেন বলছি বলো তো এই কথাটা, কারণ পিন্টু যাচ্ছিল সেলুনে, তো যেতে গিয়ে দেখছে যে ছেলে গেছে টিউশন পড়তে, তো সেখান থেকে ছেলে এমন নোংরা লাগিয়ে নিয়ে এসেছে, তো সাইকেলটাই মানে মানে গন্ধই টেকা যাচ্ছে না। তো সেই জন্য ওই সাইকেলটা ও এখন আর কি সেলুনে যাওয়া বন্ধ করে দিয়ে এখন সাইকেলটা ও ধোয়াধুয়ি করছে, তারপরে ও স্নান করবে বলছে যে তারপরে এই অবস্থাতেই সেলুনে না গিয়ে নেমন্তন্ন বাড়ি যেতে হবে। তার কারণ কী বলতো, মানে তো টাইম নেই না আর। তো ও বেচারি যাচ্ছিলো আর কি সেলুনে, সেখান থেকে স্নান টান করে তারপরে যেত নিমন্ত্রণ বাড়ি। তো ও বাবু এমন, মানে আমার ছেলে এমন নোংরা লাগিয়ে নিয়ে এসছে, আর নিয়ে এসে সাইকেলটা রেখে দিয়েছে বাড়ির সামনে, আর ও চলে গেছে খেলতে। আর যেহেতু রবিবার চলে গেছে খেলতে, আর এদিকে সাইকেলটা এমন নোংরা, তো ও যেতে যেতে আর না গিয়ে থেমে গেল। থেমে গিয়ে বলছে আমার দরকার নেই, আগে সাইকেলটা ধুই। তো এইভাবে সাইকেলটা ধুচ্ছে আর বলছে, বলবি যাকে ধুতে হবে সে তো বলবে, কিন্তু যে শুনবে সে কিন্তু বাড়িতে নেই, তো শুনতে হচ্ছে আমাকে। আর যার সাইকেল নোংরা করে নিয়েছে সে পালিয়ে গেছে, তো আমি শুনছি আর ও সাইকেল ধুচ্ছে।
আর বন্ধুরা ওইদিকে সবজি গোছাতে গোছাতে দেখো এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে। তো মোটামুটি রান্না কমপ্লিট। আজকে আমাদের সিম্পল সিম্পল রান্না, একদম সিম্পল সিম্পল রান্না, যেহেতু পিন্টুও নেই আর দরকারও নেই করবার, অন্যদিন করি। তো এবারে একদমই সিম্পল হলো রবিবারে। আর এরকম সিম্পল খাবার কিন্তু খেতে ভালো লাগে মাঝে মধ্যে, তাই না? মাছের ঝোল সিম্পল বলতে মাছের ঝোল তো হয়েইছে, তার সঙ্গে একটা ভাজার সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো এদিকে জামা কাপড়গুলোও গুছিয়ে নিলাম। এখন তো প্রচণ্ড রোদ্রের জোর বেড়েছে, আর কি বলতো শীত একদম নেই বললেই চলে, খুবই অল্প।
শীত আছে একদম, মানে সবসময় ঢাকা নিতে হচ্ছে এইরকম আর কি নয়। তো শীত তো চলে যাওয়ার সময় সময় এসে গেছে, আর এদিকে ভয়ও লাগছে। তো শীত তো চলে যাচ্ছে, মানে শীত যখন প্রচুর ছিল তখন খুবই কষ্ট হচ্ছিলো, আবার শীত যখন চলে যাচ্ছে মনও খারাপ হচ্ছে যে এবার গ্রীষ্মকালটা কী করে কাটাবো, গ্রীষ্মকালটা তো আবার আরও খারাপ, তাই না? মানে যেভাবে গরমটা পড়ে তখন মনে হয় বাপরে শীতকালই ভালো ছিল। তো শীতকালে যেমন ঢাকাঢুকি নিয়ে আর কি ঘরের মধ্যে থাকা যায়, গ্রীষ্মকালে তো না থাকতে পারবো ঘরে আর না থাকতে পারবো বাইরে আর কি। আর কাজকর্ম করতে গেলে তো মাথা খারাপ হয়ে যায় গরমে ঘামে। তো চলো হয়ে গেল মোটামুটি। আর এদিকে দেখো কিছুটা পেঁপে কেটে নিয়েছি, কিছুটা বলতে বেশ কিছুটা কেটে নিয়েছিলাম, তো সবাই খেলো। আর এটা পড়ে রয়েছে মানে আমার জন্য। তো দেখো বিট নুন একটু দিয়ে দিলাম, মানে গ্রীষ্মকালে একটু ফল টল খেতে গেলে পরে আমি একটু আবার নুন দিয়ে দিয়ে খাই, মানে আমার ভালো লাগে আর কি। এর সঙ্গে একটু ইয়ে মশলা দিয়ে দিই, একটু যে চাট মশলা মতন আছে না, সেইটা থাকলে তো আরও ভালো লাগতো, তো সেটা আমার কাছে এখন নেই। আর পেঁপে এবার গ্রীষ্মকাল মানে এইসব ফল তো খেতে হবে, আর ফল আসবেও আর কি। তো এইগুলো হচ্ছে যে হাইব্রিড পেঁপে, তো কেনাগুলো, যেগুলো গাছের দেশি পেঁপেগুলো বেশি ভালো লাগে মিষ্টি, এটা একটু মিষ্টিটা কম আছে, তো নুন টুন দিয়ে মোটামুটি ঠিকঠাকই লাগছে, খেয়ে নিতে পারলেই ভালো, তাই না? ফল যেমনই হোক যা হোক করে একটু খেয়ে নিতে পারলেই ভালো। ভাত মুড়ি কম, ভাত মুড়ি রুটি কম খেয়ে, তাই না? আর আমরা কিন্তু কী করি বলো তো, ভাত রুটি মুড়িটার দিকে ঝুঁকে যাই, আর এই ফল টলগুলো পড়েই থাকে আর কি, অত খাওয়ার দিকে ঝোঁক থাকে না। তো আজকে সেই পেঁপেটা নিয়ে এসে আর কেটে ফেলেছিলাম। আর বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আর সন্ধে দেখো দুটো রোল নিয়ে এসছে বাবু, মানে পড়তে গেছিলো আর পড়তে গিয়ে আসার পথে দুটো ওর রোল নিয়ে আসতে মন গেছে। আর এই রোলগুলো হচ্ছে চিকেন রোল, তো আমার তো ভালোই লাগছে, মাঝে মধ্যে এরকম চিকেন রোল যদি পাওয়া যায় তো মন্দ হয় না, তাই না? মুড়ি টুড়ি ছেড়ে দিয়ে দেখো আমি একটা রোল নিয়ে বসে পড়েছি, ও ছেলেকে দিয়ে দিয়েছি। আর পিন্টুর জন্য কিন্তু আনিনি, আমাদের কিন্তু এইসব রোল টোল আনলে কিন্তু দুটোই নিয়ে আসে, কারণ ও রোল খেতে মানে ভালোবাসে না, মানে সস জাতীয় জিনিস এরকম খেতে ভালোবাসে না। তার উপরে আবার এই চা খাওয়ার সময় ও এখন এসে একটু চা মুড়ি তেলে ভাজা জাতীয় জিনিস খেতেই ভালোবাসে। তো যাই হোক আমি ওকে একটু টেস্ট করতে দিই আর কি, আমার কাছ থেকেই আর কি একটা নিয়ে আসে, ও আর আমি খাই, এরকম আর কি হয়। মানে ওর জন্য একটা আলাদা করে আনা হয় না, ও তাও নেবো না বলছিলো, তো আমি বললাম না আমরা খাচ্ছি খেয়ে দেখো। তো চলো আজকে আমি কিন্তু দেখো মুড়ি টুড়ি কিছু নিয়ে বসিনি, আমি একটু যেহেতু রোল পেয়ে গেছি তো ভাবছি আজকে রোলটাই খাই, প্রতিদিন তো মুড়ি নিয়ে বসি, আর এইটা খেলেই মোটামুটি আমার গোটা রোল খেলে তো আর রাত্রে খেতেই পারি না। তো একটু এইটা খেলেই মোটামুটি পেট ভরে যাবে জল খেয়ে। না, রোলটা কিন্তু ভীষণ ভালোই করেছে। তো যাই হোক, সব জায়গায় রোলটা ভালো লাগে না এখানে, তো এই রোলটা দেখছি মোটামুটি ঠিকই করেছে। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুন দিনে। Good night, bye bye.